আর নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না, ওই নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না, গাগদরে সোনার সোহাগ মাখতে দিল না, নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না, ওরে নাগর আমার কাঁচা পীড়িত পাকতে দিল না। ওই আমার খোদারি আলো যার নূরে ছিল, সে কেন ঘুইরা বেড়ায় বনের বনে? আমার দিনের নবী গো, নবী ভিখারি সাজলো বা কেন দিনের নবী গো? ওই নবী ভিখারি সাজলো বা কেন দিনের নবী গো? ওই আমার খোদারি আলো যার নূরে ছিল, খোদারি আলো যার নূরে ছিল, সে কেন ঘুইরা বেড়ায় বনের বনে দিনের নবী গো? আমার নবী ভিখারি সাজিল বা কেন দিনের নবী গো? আমার নবী যখন নামাজ পড়তো, ইহুদিরা ঠেলা মারত। নবীর এক তত্ত্ব ঘটনা হাদিস কোরআন না জানলে নবী তত্ত্ব কেউ জানতে পারবে না।
নবী আমার কি করতে শোনেন, ভুলে গেলাম গো। শুনুন, এটা নবী দত্ত গান, তাই এই গানটা আমি এখন গাইছি না, কারণ এটা আমি হাস্য করতে করছি। যিনি আমাকে হুকুম করেছেন এই গানটা শোনার জন্য, আমি কথা দিলাম, এটা সময় দিন, এই গানটা আপনাকে সময় বুঝে গেয়ে দেবো। তো একটা কথা, আমার সংসারে অভাব, তাই আমি মানে ইচ্ছা করেছে যে আমি বাইরে পালাবো। এই দেশে কোনো কাজ নাই, এই দেশে কোনো কর্ম নাই, তাই আমি বাইরে পালাবো। মেয়ে ছেলে হাজার।
জমিদার বাবুর স্বপ্ন।
আরে মাউত মশাই, আপনি কে? কি ব্যাপার, এইখানে কি করছেন?
আমি জমিদারের লোক আছি।
আরে আপনি তো জমিদারের খাস লোক, তা বলেন আপনার খবর কি?
হ্যাঁ, আরে জমিদার বাবু একটা স্বপ্ন দেখেছি, এই চারটে প্রশ্নের উত্তর যে দিতে পারবে, যদি ছেলে দেয় তাহলে তার বোনের সাথে বিয়ে দেবে, অর্ধেক রাজ্যও দেবে।
কি
আর যদি কোনো মেয়ে ছেলে হয় জমিদার বাবু নিজে বিয়ে করবে, এরকম ব্যাপার আছে।
বাবারে
হ্যাঁ, তাই আমি গ্রামে গ্রামে ঢোল দিয়ে বেড়াচ্ছি।
বলেন। ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা বেশ বেশ বেশ, শুনুন একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তাহলে চারটে প্রশ্ন, কি কি প্রশ্ন?
আরে বললো কি যে আকাশে কি নাই?
আকাশে কি নাই? আর গঙ্গা জল সূচি না অসুচি?
গঙ্গার জল সূচি না অসুচি? সবচেয়ে মিষ্টি কি?
সবচেয়ে মিষ্টি কি পৃথিবীতে?
হ্যাঁ, আর পুরাণে বা কুরানে কি নাই?
আর কি? ও আকাশে কি নাই, গঙ্গা জল সূচি না অসুচি, এবং পৃথিবীর সবচেয়ে মিষ্টি কি, আর কোরআনে বা পুরাণে কি নাই?
আ আ না, এইটা।
এই চারটে প্রশ্নের উত্তর দিলে কি দিবে তার বিনিময়ে?
আরে অর্ধেক রাজ্য দেবে, তারপরে ওর বোনের সাথে বিয়ে দেবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্ধেক আছে তো আর বোনের সঙ্গে বিয়ে। আর দেরি করবো না, আপনি চিন্তা করবেন না, আমি আপনি কথা দিচ্ছি, আপনার এই প্রশ্নের উত্তর আমি দেবো।
হ্যাঁ, চলুন।
চলুন চলুন।
যাক, কোথায় যে গেল, এখনো বাড়ি ফেরার নাম নেই।
এক কাজ কর, দেরি করি না, টিকিট হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, আমি বাইরে পারবো।
কি
আমাকে এক কাজ কর, কিছু খাবার বেঁধে দে, খাবার খাবার।
খাবার দেব?
হ্যাঁ খাবার দে।
এই শোনো, বাড়ি
এই কেরালা, আমি আর টিকিট হয়ে গেছে, কেরালা কাজ করে দেবো।
তাহলে এক কাজ করো, তুমি চান করে এসো, তোমাকে আমি খাবার দিচ্ছি।
বল। বেশ বেশ, আমি চান তো করে আসি, দুটো খাবার তৈরি কর, রেডি কর।
সঙ্গে নাও।
হ্যাঁ আমি আসছি, বুঝলি?
শোনো শোনো, তুমি আমাকে একটু ওই রুটি কিনে এনে দেবে, আমার খিদে পেয়েছে খুব, একটু দাও না এনে।
চুপ কর।
এই আমার খিদে পেয়েছে, রুটি খাবো, এনে দাও।
কি ব্যাপার, মুখ পোড়া কোথাকার, চলে গেল। যাক, আমি খাবো না, মনের দুঃখে এখন গান গাইবো। কাঁটা ফুটেছে আমার বড় লেগেছে, মাছেরও কাঁটা নয়, খোপারও কাঁটা নয়, কাপড়ে চোর কাঁটা নয়, এমন প্রেম খোঁচা তীর মেরেছে, এমন প্রেম খোঁচা তীর মেরেছে। বাবারে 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 বাবা, কাঁটা ফুটেছে ওই মা। আশা নিরাশা কুয়াশা ভরসা, আশাতে ভরাই মন, হাই পোড়া মনে ভরা যৌবন, সে তো শোনে না কারো বারণ। লুকচুক করে মন যখন তখন, আর একা একা ভালো লাগে না এখন, ফাগুনের দিন এসেছে, হায় কাঁটা ফুটেছে ইস আমার বড় লেগেছে। মাছেরও কাঁটা নয়, খোপারও কাঁটা নয়, কাপড়ে চোর কাঁটা নয়, এমন প্রেম খোঁচা তীর মেরেছে, এমন প্রেম খোঁচা তীর মেরেছে, এমন প্রেম খোঁচা তীর মেরেছে, এমন প্রেম খোঁচা তীর মেরেছে। যাই যাই, ও তো আমাকে খাবার চাইলো, ও তো যাবে না, খুব অলস লোক, তাই আমাকে গিয়েই রুটি আনতে হবে। যাক, হোটেলে গিয়ে আমি রুটিটা আনি, আজকে আমার একদম খাবার বানাবার মন নেই। যাক, এই রুটিটা আমি একটু পরে খাবো, যে হাত পাটা ধুয়ে আসি, তারপর ভক্তি করে খাবারটা খাবো।
দেখিনি খাবার দে। আরে এই তো খাবার ভেঙে পালিয়েছে। এ কই রে তুই? এখানে তুই গেলি কোথায় রে? যা, আরে আমার গাড়ি ফেল হয়ে যাবে রে। লে এবার ঘরে নাই, ঘর থেকে কোথায় ছেড়ে। এ বো, তুই এলে বুঝলি যে আমি চলে গেছি। ফোন তো না, একটা ফোন থাকলে হয়তো। এ গিন্নি রে,
যাক, এবার আমি খাবারটা খেয়ে নিই। কি হলো? খাবারটা মনে হয় মুখ পোড়া নিয়ে চলে গেছে। যাক, ও যদি রাস্তায় খেয়ে ফেলে, মুখ পোড়াকে আমি একেবারে জীবনের মতো শেষ করে দেবো। ওর আমি রাস্তায় ওকে ধরবো, ধরে আমি খাবারের থালাতে বিষ মাখিয়ে দেবো। ও ইনকামও করবে না, আমাকেও খেতে দেবে না। দেখছি মজা।
যা, শালা খাবার তো খেয়ে নেবো, খাবার তো খাবো ঠিক বটে, কিন্তু খাবারটা খাবো তো গেল কোথায়? শালা ট্রেনে দেরি আছে, 20 মিনিট দেরি আছে, খাবারটা খেয়ে নেবো। হাত পা ধুয়ে খাবার খেয়ে নি, খাবার দাবার খেয়ে চলে যাবো ট্রেনে কেরালা। अरे हम तो चले परदेस, हम परदेसी हो गए। हम तो चले परदेस, हम परदेसी हो गए। झूठा अपना देश, हम परदेसी हो गए। हो राम हो राम हो, हम तो चले परदेस, हम परदेसी हो गए। झूठा अपना देश, हम परदेसी हो गए। गलियों कौन बचपन के रे के रोके जमाना, रोके जमाना। ए गलियां तूने बचपन के मारे के रोके जमाना, रोके जमाना। आते जाते खैर खबर है लोगों का दीवाना, ले जाना संदेश, ले जाना संदेश हम परदेसी हो गए, लागे दिल पे ठेस हम परदेसी हो गए। हम तो चले परदेस, हम परदेसी हो गए, छूटा अपना देश, हम परदेसी हो गए। हो राम हो, हो राम हो, हो राम हो, हो राम हो, राम हो, राम हो, राम हो, राम हो।